আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ঢাকার কল্যাণপুর বাস স্ট্যান্ড। আর আজকের ভিডিওটা হচ্ছে যারা ভারতে প্রবেশ করেন চ্যাংড়াবান্ধা বর্ডার হয়ে তাদের জন্য বিশেষ করে। আর বুড়িমারি সীমান্ত হয়ে চ্যাংড়াবান্ধা যেতে হয়, তাই বুড়িমারি বাস স্ট্যান্ড একমাত্র কল্যাণপুর থেকেই যাওয়া খুব সহজ। তাই আমি কল্যাণপুরে আসলাম আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব এখন। দেখেন, ওই এটা হচ্ছে Kalyanpur girls school and college. ওই কলেজের মানে অপোজিট সাইডই হচ্ছে বাস স্ট্যান্ডটা। ওই যে ওভারব্রিজের কাছ দিয়ে এই বাস স্ট্যান্ডটা মানে অবস্থিত। অনেক গাড়ি এখানে দাঁড়ানো থাকে। ওই যে দেখেন হানিফ এন্টারপ্রাইজ, ওই হানিফ এন্টারপ্রাইজের কাছ থেকে ধরে এখানে প্রায় 8-10টা দোকান আছে, মানে বাস কাউন্টার আছে 8-10টা। এই 8-10টা বাস কাউন্টারে কিন্তু একমাত্র বাসগুলা মানে পাওয়া যায়। আর এসির ভাড়া হচ্ছে 1100 টাকা। আমি ওই ওভারব্রিজ থেকে দেখা আরো সুন্দর লাগবে জিনিসটা। ওই যে কাউন্টারগুলো দেখছেন দুই সাইডে, এগুলো কিন্তু অন্যান্য জায়গায় যায়, এগুলো কিন্তু বুড়িমারির না। বুড়িমারির কাউন্টার হচ্ছে ওই দেখেন Kalyanpur girls school and college, ওই এই মানে এই সাইনবোর্ডটার অপোজিটে যে রোডটা, সাইনবোর্ডের অপোজিটে ওই দেখেন, ওই বরাবর দেখা যায় হানিফ এন্টারপ্রাইজ। আর এখানে আছে এই লার্নিং অ্যান্ড আর্নিং মানে লিমিটেড, ওই এই মানে বিল্ডিংটার নিচে যে কাউন্টারগুলো আছে ওই কাউন্টারগুলোই একমাত্র শুধু বুড়িমারি মানে যায় বাসগুলো। ডাচ বাংলা ব্যাংক থেকে ধরে ওই যেগুলো আছে এগুলো একমাত্র বুড়িমারিতে যায়, আর কোনো বাস যায় না। যেটা হচ্ছে এসির ভাড়া হচ্ছে 1700 টাকা, আর নন এসি যে গাড়িগুলো আছে এগুলো হচ্ছে 1100 টাকা ভাড়া। 450 কিলোমিটার রাস্তা, অনেক দূর তো, যে কারণে ভাড়াটাও বেশি। আর 8টার ভেতরে কিন্তু আসতে হবে, 8টার ভেতরে না আসলে কিন্তু গাড়ি পাওয়া সম্ভব, রাত্রে 8টার ভিতরে আসতে হবে। এখন কিন্তু মানে রাত প্রায় 2টা, আমি এখন ফুড ভিলেজে আমরা এখন আইয়া ফুটছি। রাত্রে 8টার দিকে গাড়ি ছাড়ছিল। আর ফুড ভিলেজ হচ্ছে, এটা হচ্ছে শেরপুর, বগুড়ার শেরপুরে অবস্থিত। জায়গাটার নাম হচ্ছে দনকুন্ডি। ওই জায়গাতে এই মুহূর্তে আমরা এখন ফুটছি। 8টার দিকে গাড়ি ছাড়ছিল ঢাকার কল্যাণপুর থেকে 8টার দিকে গাড়ি মানে ছাড়ছে। আর এখন বাজে রাত 2টা। এই মুহূর্তে কিছুক্ষণ হয়েছে আমরা শুধুমাত্র এই ফুসলাম। আর এখানে শত শত গাড়ি, মানে অনেক গাড়ি, যা বলা বাহুল্য, প্রায় 100-200 গাড়ি থাকে মানে কন্টিনিউ। অনেক বড়, উত্তরবঙ্গের সবচেয়ে বড় রেস্টুরেন্ট হচ্ছে ফুড ভিলেজ, উত্তরবঙ্গের সবচেয়ে বড় রেস্টুরেন্ট। যাই হোক, এই রেস্টুরেন্টটা মানে খাবার দাবার অনেক কিছু উন্নত মানের, তবে প্রাইস একটু বেশি।
যদি আপনি ভাত খেতে চান তাহলে 300-400 টাকার নিচে খাওয়া সম্ভব না। তাই মানে এই মানে যতটুকু পারা যায়, আমি কিন্তু বেশি তেমন কিছু খাই না, ওই চা নাস্তা রুটি আর সবজি প্রায় 100 টাকা আসবে আমার বিল। ওই চা খাইতেছি এখন আমি, চা মানে রুটি আর সবজি মানে খাই লইছি, খাওয়া দাওয়া করে এখন চাটা খাইতেছি। মোটা আমার বিল আসছে 100 টাকার মতো, প্রায় চা রুটি আর সবজি 100 টাকার মতো বিল যথেষ্ট। কারণ ওই মূল্য তালিকা হচ্ছে এটা, এটা হচ্ছে মূল্য তালিকা। যারা দেখার ইচ্ছা আছে তারা ভালো করে জুম করে অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ ভালো করে দেখতে পারেন। এই হচ্ছে ফুড ভিলেজের মানে খাবারের তালিকাটা, আশা করি দেখতে পারতেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে ভাত খাওয়া দাওয়া করে কিন্তু গাড়িতে ওটা মানে আমি মনে করি ভালো না। কারণ হচ্ছে একটা মানে প্রস্রাব পায়খানা আরও বিভিন্ন একটা বিষয় আছে। যদি রুটি খাওয়া দাওয়া করে তাহলে শরীরও ভালো থাকবে, সব দিকে ভালো থাকবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে ফুড ভিলেজ হোটেলটা, এই হোটেলটা কিন্তু এখন আর ফুড ভিলেজ হোটেল থাকবে না, অল্প কিছুদিনের ভিতরেই হোটেল ভেঙে ফেলা হবে। কারণ এখানে হাইওয়ে হবে, তারপর ইন্টারন্যাশনাল রেলওয়ে নির্মাণ হবে, যে কারণে এই হোটেল আর এখন আর মানে এই দিকে থাকবে না। এটা অবশ্য মানে খারাপ লাগতেছে, কারণ অনেক বড় হোটেল কিন্তু এটা, এটা কিন্তু অচিরেই ভাঙ্গা হয়ে যাবে যতটুকু মালিকের কাছ থেকে আমরা জানলাম আর কি। যাই হোক, তারপরে আসলাম, ভালো লাগলো হোটেলটা দেখে। আর এখন আমরা গাড়িতে উঠে যাব, গাড়িতে ওঠার পরে সকালে কথা হবে ইনশাল্লাহ। ওকে, এখন বাজে প্রায় 8টা। এই মুহূর্তে আমরা বাস থেকে নামলাম, হানিফ এন্টারপ্রাইজ থেকে বাস থেকে নামলাম। নামার পরে এখন মানে যে বাসে, প্রত্যেকটা বাসের কিন্তু আলাদা একটা কাউন্টার আছে, যে যে বাস থেকে নামে তার ওই বাসের একটা কাউন্টার আছে। এবং এই কাউন্টারের মাঝে কিন্তু মানে প্রত্যেকে 8-10টা করে বিছানা মানে রেডি করে রাখছে তারা। আমরা মানে যারা মনে করেন যে একটু বর্ডার তো খুলবে ধরলেন 10টা 11টায়, 10টার দিকে, তাই 2 ঘন্টার সময় কোথায় অতিবাহিত করবে, ওই তারা প্রত্যেকে হোটেলের ভিতরে অবস্থান করে। মানে এখানে 8-10টা বেড তারা রাখছে, যারা যাত্রীগুলার লাইন মিয়া, তারপরে যা মনে করেন এই হোটেলের মধ্যে তারা কিছু সময় রেস্ট টেস্ট করে। এই যে 8-10টা গাড়ি কিন্তু একমাত্র কল্যাণপুর থেকে প্রায় 8 থেকে 10টা গাড়ি বুড়িমারির উদ্দেশ্যে আসে, এছাড়া আর কোনো গাড়ি এখানে আসে না। সুতরাং মানে 8টার ভিতরেই আপনারা ঢাকা কল্যাণপুরে চলে আসবেন, কারণ 8টার ভিতরে যদি না আসেন আর গাড়ি একটাও পাবেন না। কারণ 8টার দিকে গাড়িগুলো ছাড়ে এবং সকাল রাত্রে 8টার দিকে ছাড়লে সকাল 8টার দিকে গাড়িগুলা পৌঁছে। সুতরাং আর ওই দেখেন ট্রাভেলসের ওই যে মানে হোটেলগুলা, গাড়ির যে কাউন্টারগুলা, তারা কাউন্টার প্রত্যেকটা কাউন্টারে কিন্তু মানে বিছানাগুলা বিছায় রাখে, কারণ যারা আসে আসার পরে যেখানে রেস্ট টেস্ট নেয়, কারণ কাউন্টার বর্ডার তো খুলবে 10টায়, যে কারণে প্রত্যেকে এই মানে জায়গায় অবস্থান করে। আর মনে করেন সময় যখন পার হয় তারপর হোটেল থেকে তারা বাইরে হয়। যাই হোক, এখন আমি একটু খাওয়া দাওয়া করবো। এখন বুড়ির হোটেল, বুড়িমারির বুড়ির হোটেল হচ্ছে সবচেয়ে বিখ্যাত হোটেল, আমরা যতটুকু আমরা সবাই জানি। এখন বুড়ির হোটেলে এটা একটু যাইবো, এখানে গেলে অনেক কিছু খাওয়া যায়। আর বুড়ির হোটেলটা সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত পরে বলবো, সমস্যা নাই। এখানে খাওয়া দাওয়ার মান কিন্তু খুবই উন্নত মানের। এখানে অন্যান্য হোটেল কিন্তু ভালো না, তবে বুড়ির হোটেলটাই কিন্তু একটু উন্নত মানের এবং ভালো। আর এখানে বুড়ির ছেলে এবং ছেলের বউ এবং উনি যেহেতু মহিলা, যে কারণে ভিডিওটা ওনার সামনে মানে ফেস করতেছি না, যে বিনীত অনুরোধ, কারণ উনি না করছে ওনার ফেস দেখানোর জন্য, যে কারণে ওনার ফেসটা দেখাইতেছি না। নাহলে বুড়ি থাকে আর বুড়ির ছেলে এবং ছেলের বউ, তারা তিনজন মিলে হোটেলটা মানে পরিচালনা করে। খুবই ভালো হোটেল খাওয়া দাওয়ার জন্য, কারণ এছাড়া আর কোনো ভালো হোটেল ওই দেখেন কটা বাজে, গড়ি তো দেখাইলাম। আর এখন বাইরে জমি গিয়া আর গড়ির মানে এই বুড়ির হোটেলের ওই যে তালিকা, খাবারের তালিকা, এটা হচ্ছে এই লিস্ট। এখন বেরিয়ে যাবো। আর এই হোটেলটি সবচেয়ে উন্নত মানের। আর এটার পাশে আর এক অনেক হোটেল আছে, এগুলো তেমন একটা উন্নত মানের না। ওই দেখেন হোটেলগুলো, এগুলো তেমন একটা উন্নত মানের না, যে কারণে এগুলোর মধ্যে তেমন একটা যেটা করা যায় না। আর যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করলাম, নাস্তা করলাম, প্রায় 50 টাকার ভিতরে আলু ভর্তা আর ডাল এগুলো দিয়ে খাইলাম আর কি, ভালোই লাগছে, খারাপ না। আর ওই যে কাউন্টারগুলো, প্রত্যেকটা কাউন্টারে কিন্তু এই মানে তারা ওই যে বাসে যারা আসে তারা প্রত্যেকের পাসপোর্ট এই কাউন্টারের দায়িত্বে দেয়, কারণ দিলে পরে 100 টাকা করে রাখে, ট্যাক্স ট্রাভেল ট্যাক্স বাদে 100 টাকা তারা নেয়। কারণ যারা মনে করেন ফর্ম ফিল আপ করতে পারে না, বয়স্ক মানুষ, ওই তারা এটা দেয়। তবে যারা শিক্ষিত মানুষ তারা নিজের ফর্ম নিজে ফিল আপ করে জমা দেয়। আর এই টাকাটা অবশ্য মানে যারা বাস মালিক সমিতি তারা অবশ্য একটা একটা সিস্টেম আছে, তারা অবশ্য পাসপোর্টটা রাখে, রাখে যারা মনে হয় বয়স্ক মানুষ কিছু করতে পারে না, তারা ওই কাউন্টারের পাশাপাশি মানে ওই যে বুড়িমারি যে কাউন্টার এগুলো অথবা হানিফ কাউন্টার, শ্যামলী কাউন্টার, প্রত্যেকে ওই মানে এগুলো রেস্ট টেস্ট নেয় এবং ফর্ম টর্ম ফিল আপ সম্পূর্ণ তারা ওকে কইরা তারপরে দেয়া মনে করেন এই মানে পাসপোর্ট অফিসে তারা নিজ দায়িত্বে জমা দেয়, মানে 100 টাকার মতো নেয় প্রত্যেক হাত থেকে, মানে ট্রাভেল ট্যাক্স বাদে ওই মানে 100 টাকা নেয়। তো 100 টাকা নিলেও কোনো সমস্যা নেই, তারা তো সম্পূর্ণ কিছু আপনি রেডি করে দিতেছে এবং দ্রুত গতিতে কাজ করতেছে, মানে একদিকে আমি মনে করি ভালো। আর যদি মনে হয় না আপনি 100 টাকা বাঁচাইতে চান, তাহলে আপনি আপনার নিজের ফর্ম ফিল আপ নিজে পূরণ করে তারপর ট্রাভেল ট্যাক্স দিয়ে বের হবেন। আর এই হচ্ছে ইন্ডিয়ান যে রাত্রে ছিল, মানে এখন তো বাজে 9টা, ওই তারা তখন অনুমতি যখন দেয় তারপর বাংলাদেশ এই ঢুকে, মানে ইন্ডিয়ান ট্রাকগুলো প্রথমে এই ব্যারিকেডের ভিতরে রাখে, আর ব্যারিকেডের ভিতর রাখার পরে যখন অনুমতি দেয় 9টা অথবা 10টার দিকে, তখনই মানে বাসগুলা ওই ট্রাকগুলা মানে ইট পাথর বিভিন্ন জিনিস এই ট্রাকের মধ্যে আছে, পেঁয়াজ থেকে ধরে মানে বিভিন্ন ইন্ডিয়া থেকে যেগুলো আসছে ওইগুলা বাংলাদেশে এখন ঢুকতেছে।
ওই বাংলাদেশে এদিকে ঢুকতেছে, এগুলো রাত্রে কিন্তু থাকছিল। আর এই যে ইট দেখেন, ইট বোঝাই করা, এগুলা নিয়ে যাইতেছে, ওইগুলা রাত্রে কিটা করে আর কি। যাই হোক, সমস্যা নাই, ভালোই লাগছে, খারাপ না। আর এই মানে এখানে অনেক ট্রাক, একটা না মানে শত শত ট্রাক এখানেও জমা থাকে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন এদিকে ইন্ডিয়া, ওইটা হচ্ছে ইন্ডিয়া। এদিকে মানে আমরা এখন হেঁটে রওনা দিব। আর এটা হচ্ছে ইন্ডিয়া। আর এইখানে ইন্ডিয়ান ট্রাকগুলা মানে হয় কালকে আসছিল, এগুলা রাত্রে অবস্থান করছে এবং এদিকে বাংলাদেশ ঢুকতেছে, ওইদিকে হচ্ছে বাংলাদেশ। আর এগুলা ঢুকতেছে বাংলাদেশ মানে দিকে ঢুকতেছে, পাথরগুলা নিয়ে মানে বাংলাদেশের মুখে ঢুকতেছে। আর এটাই হচ্ছে মানে যাই হোক, যতটুকু করে দেখানোর চেষ্টা করছি। আর আমি এখন এই যে ইন্ডিয়ার এখানে কিন্তু আপনার বিভিন্ন বর্ডার আছে, যেমন ধরেন এখানে নেপাল, ভুটান, তারপর শিলিগুড়ি, দার্জিলিং, ওইগুলো যাওয়া যায়। নেপালে যাওয়া যায়, ভুটানও যাওয়া যায়, শিলিগুড়ি, দার্জিলিং দুটোই মানে এই বর্ডার কিন্তু উল্লেখযোগ্য একটা বর্ডার। এই দেখেন কোনটা কত কিলোমিটার সব লেখা আছে, 100-150 কিলোমিটারের ভিতরেই মানে নেপাল, ভুটান যেতে পারতেছেন, তারপর শিলিগুড়ি, দার্জিলিং সব যাওয়া যেতেছে। মানে এদিকে এখন আমি ইমিগ্রেশন করব, আমার পাসপোর্ট জমা দিব, সব কিছু জমা দিব এখন। তারপর ইমিগ্রেশন করার পরে তারপর আবার ভিডিও দেখা হবে। এখন আমি মানে পাসপোর্ট এবং যা সব কিছু এখন জমা দিব ইমিগ্রেশন অফিসে। এখন ঢুকতেছি ইমিগ্রেশন অফিসে। এখন ইমিগ্রেশন অফিসের ভিতরে ভিডিও করা সম্ভব না, কারণ এটা রিক্সি জায়গা, এটা প্রবলেম হবে। আমি ঢুকতেছি। এই তো এটা হচ্ছে মানে বুড়িমারি স্থলবন্দর। আমার ইমিগ্রেশন প্রায় শেষ। বুড়িমারি স্থলবন্দর, এই দেখেন বুড়িমারি স্থলবন্দর, এটা হচ্ছে এই বুড়িমারি স্থলবন্দর। আমার প্রায় মানে এটা শেষ করলাম, এখন শেষ করে এখন বাইরে গেছি, এখন সামনের দিকে আগাই যাইতেছি। মানে মানে অনেক ভ্যান গাড়ি দেখতে পারতেছেন। এই ভ্যান গাড়িগুলা ইন্ডিয়া থেকে যারা আসছে তাদের মালামাল এবং সব কিছু যখন চেকিং শেষ হয়ে যায়, তারা মানে এই ভ্যান গাড়িগুলাতে হয়ে মানে বাংলাদেশে প্রবেশ করে। যে ওই তো ইন্ডিয়া মানে যারা ইন্ডিয়া থেকে যারা আসছে বর্ডার থেকে, তাদের ব্যাগ লাগেজ চেক করতেছে বিডিআররা। ওইটা হচ্ছে যাত্রী ছাউনি। আর তারা চেক করার পরপরই কিন্তু ওই ভ্যান গাড়িগুলো নিয়ে যাবে। ওই বিডিআররা চেক করতেছে মালামাল কি আনছে ইন্ডিয়া থেকে, তারপরে দিয়ে ওই ভ্যান গাড়িতে উঠে তারা মানে নিয়ে যাবে আর কি। এই হচ্ছে বিডিআর অফিস। যাই হোক, এখন ইন্ডিয়ান বর্ডার দিকে যাচ্ছি, ইন্ডিয়ান চেকপোস্টের দিকে। বাংলাদেশের চেকপোস্টের এখন শেষ করলাম, বাংলাদেশের চেকপোস্ট শেষ করে এখন ভারতের দিকে রওনা দিতেছি। যাই হোক, এখন এই আমি পার হচ্ছি বর্ডার। এখানে একটা পাবলিক টয়লেটও আছে, যাই হোক যদি কারো সমস্যা হয় এখানে টয়লেটটা ইউজ করতে পারবেন। আর এই হচ্ছে ইন্ডিয়ান ট্রাকগুলা, এগুলা দাঁড়িয়ে রয়েছে। মাল অবশ্য বাংলাদেশে খালাস করে তারা এখন বর্তমানে ইন্ডিয়াতে ঢুকবে। আর এখানেই হচ্ছে মানে এখন আমার ইমিগ্রেশন, ইন্ডিয়ার ইমিগ্রেশনটা রয়ে গেছে, বাংলাদেশের ইমিগ্রেশন শেষ, ইন্ডিয়ার ইমিগ্রেশনটা শেষ করি এখন বর্তমানে ঢুকবো। আর যাই হোক, এখন আমি ইন্ডিয়ান ইমিগ্রেশন প্রায় শেষ করছি, কারণ এগুলো ভিডিও দেওয়া সম্ভব হয়েছে না। আর এখানে আমাদের এখানে অটো, মানে অটো বলে, আর তারা এখানে বলে টোটো। এখন ওই টোটো দিয়ে, এখানে অনেক টোটো দাঁড়িয়ে আছে, আর এগুলা প্রায় 30 টাকা ভাড়া নিবে বাইপাস মোড় পর্যন্ত, সর্বোচ্চ 30 টাকা। ওই 30 টাকা দিয়ে মানে আমি এখন গাড়িতে উঠতেছি, 30 টাকা দিয়ে বাইপাস পর্যন্ত যাবে। এখানে অনেক টোটো দাঁড়ায় থাকে, এই টোটোগুলোতে ওঠার চেষ্টা করবো। আর ওই যে কারগুলো আইতেছে, এই কারগুলোয় কিন্তু অনেক টাকা রাখে, প্রায় 2000 3000 টাকা আপনার কাছে দাবি করবে। আপনি মানে এগুলাতে না উঠে সবচেয়ে উত্তম আপনি টোটো দিয়ে। এখানে চ্যাংরাবান্ধা এই মানে বাইপাসে আছে, বাইপাসে গেলে মানে ওই আমি এখন বাইপাসে গিয়ে উঠবো। বাইপাসে গিয়ে ওঠার পরেই তারপর এখানে বাস আছে, আমি বাসে চলে যাবো। কেন আজ আর অনর্থক মানে 1500 2000 টাকা ভাড়া দেবো, এটা ইয়ে মানে সম্ভব না, ইম্পসিবল। অনর্থক এগুলো না দিয়ে গিয়া বরাবর গিয়ে আমি মানে এই চ্যাংরাবান্ধা যে বাইপাস রোডটা আছে ওইখান থেকে ডাইরেক্ট শিলিগুড়ি আপনার 70 টাকা ভাড়া নিবে। এখন আমি মানে যে বাইপাস মোড়টা আছে, বাইপাস মোড়, এখান থেকে বাইপাস মোড় পর্যন্ত মানে বর্ডার থেকে বাইপাস মোড় পর্যন্ত টমটমের ভাড়া হচ্ছে 30 টাকা, 30 টাকা। আর এই 30 টাকা দেওয়ার পরেই কিন্তু মানে এখানে মানে বাস আসবে, বাসে উঠে চলে যাবো ইনশাল্লাহ শিলিগুড়িতে। আর এই এখন নেমে যাব, এই যে পয়েন্ট, ওই পয়েন্টটা পার হয়ে সামনেই বাস, ওই তো বাস চলে আসছে। এটা এই বাসটা কিন্তু আসছে আপনার এই কিতাব থেকে, এটার নামটা হলো গিয়ে আপনার,
বাস চলে এসেছে, আমি
এই বাসটা আপনার আসছে কুচবিহার থেকে, ওই কুচবিহার থেকে আসছে।
আর পেছনে যে বাসটি দেখতে পাচ্ছেন ওই বাসে শিলিগুড়ি যাব।
আর ওই যে দেখেন এই যে রাস্তাটা দেখা যেতেছে, মানে কুচবিহার যে বাসটা আসছে, ওই যে রাস্তাটা, এটা হচ্ছে কুচবিহারের রাস্তা, ওই রাস্তাটা কুচবিহারের রাস্তা, এই রাস্তা দিকে বাসটা আসছে।
আমি এখন বাসে উঠতেছি, শিলিগুড়িতে যাব। আর এই বাসটি এসেছে কুচবিহার থেকে। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুচবিহারের রাস্তা, এই কুচবিহার থেকে বাসটি এসেছে।
আর ওই দেখেন এই রাস্তা হচ্ছে চ্যাংরাবান্ধা, মানে আমরা বর্ডার, যে বর্ডার, ওই যে বাসটা এখন ঢুকতেছে, এটা হচ্ছে মানে বর্ডার থেকে আসছে, চ্যাংরাবান্ধা থেকে আসছে।
ওই যে রাস্তাটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, বর্ডার থেকে গাড়িগুলো বিভিন্ন গাড়ি আসে, এই গাড়িগুলো শিলিগুড়ি যায় না। কুচবিহারের গাড়িটা যায় শিলিগুড়ি।
আর এই বাসটা এটা যে আসছে এটা হচ্ছে কুচবিহার থেকে আসছে।
70 টাকা নিবে
ওই বাসে এখন 70 টাকা নিবে ভাড়া, 70 টাকা দিয়ে আমি এখন শিলিগুড়িতে যাবো ইনশাআল্লাহ।
ভাড়া।
এখন আমি বাসে উঠে পড়বো, 70 টাকা দিয়ে শিলিগুড়িতে পৌঁছবো। এই হচ্ছে মানে বর্ডার থেকে 30 টাকা আর হলো 70 টাকা, মাত্র 100 টাকা দিয়ে আসা সম্ভব। এই হচ্ছে নিউ জলপাইগুড়ি, এটা হচ্ছে এনজিপি মানে শিলিগুড়ি রেল স্টেশন। আমি আসলাম, এই হচ্ছে খরচ।